আসলে ভাই কোনোদিন তো মামলা ঠামলা খাই নাই বুঝছেন, এই প্রথমে হইতেছে মামলাটা খাইলাম।
তো আমরা তিনজনেই হচ্ছে যে আপনার বিজয় চত্বর থেকে বাইপাসের দিকে যাচ্ছিলাম এবং কি আমাদের কারো কাছেই হচ্ছে যে হেলমেট ছিল না, হাসি মুখে যাচ্ছিলাম, বাট বাকিটা তো ইতিহাস। বাইপাস মোড়ে যাওয়ার সাথে সাথেই হচ্ছে যে আমাদেরকে ধরে ফেলে।
জীবনের প্রথম মামলা খাওয়ার পর কেমন লাগে?
খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা।
আমাদের মূলত হচ্ছে যে হেলমেটের কারণে মামলাটি দিয়ে দেয় বাইপাস মোড়ে, এবং কি এটি ভাঙাতে আমরা চলে যাই একটি বিকাশের দোকানে। আর উনি হচ্ছে যে মূলত এক হাজার টাকার মামলা এগারোশো টাকা দিয়ে ভাঙিয়ে দিচ্ছে। আর আমাদের বাইকের চাবি অলরেডি হচ্ছে যে পুলিশের কাছেই, এটা যখন ভাঙাবো তারপর ওরা চেক করবে, তারপরে কিন্তু আমাদের চাবিটা দেওয়ার পরে হচ্ছে যে আমাদের যেতে দিবে।
তো অলরেডি হচ্ছে যে আমরা এক হাজার টাকার একটা মামলা খেয়ে গেছি, হেলমেট ছিল না, আমাদের ড্রাইভিং লাইসেন্স সবকিছুই ছিল, কিন্তু ঘটনা হইতাছে এই গরুর মাংসটা দিবের যায় হইতাছে মামলাটা খাইলাম, ঠিক আছে। এই যে পাপি, এই যে পাপি মামলা খাওয়ার পর কেমন লাগে?
অনুভূতিটা খুব ভালো আমার।
তাই নাকি? জীবনে প্রথম খাইলা?
জীবনে প্রথম মামলা খাইলাম, আমার জীবনে কোনোদিন মামলা খাই নাই, এবারই প্রথম ফার্স্ট টাইম এক হাজার টাকা মামলা খেলাম, তাও অনেক ছোট মামলা খাইছি, এতে খুব খারাপ লাগতেছে মামলাটা খাওয়ার পর।
আচ্ছা, আসলে বাড়ির কাছে মানে গরুর গোস্তটা মনে করেন যে দিবের গেছি, আবার সময় হইতাছে মামলাটা দিয়ে দিল। বাট মনে করি যেহেতু এটা অন্যায় হয়েছে আমরা ভুল স্বীকার করছি নাকি। এর
কিন্তু মামলাটা চাইলে ওরা অনেক বড় দিতে পারতো।
এখন মনে করো যে জীবনে কিন্তু একটা শিক্ষা যে আসলে হেলমেট ছাড়া কখনো গাড়ি চালানো ঠিক না, তাই না?
শিক্ষা হইল ঠিক না,
তা আবার মনে করেন যে তিনজন যাইতাছি আসলে
এমনি অপরাধ করছি, এর ভিতরে তিনজন উঠাইছি।
এটাই।